আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম, পাহাড় থরথর করে কাঁপতে শুরু করছে আর বলছে, আয় রব্বে করিম, তুমি আমার উপর কোরআনকে দিও না, আমি পাহাড় ধসে যাব। আল্লাহ রব্বুল আলামিন পড়াইতে বলেন, খুলিকাল ইনসানু যঈফা। রে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছি, এত দুর্বল, আমি মানুষদেরকে দুর্বল ভাবে সৃষ্টি করেছি যে কোরআনকে পাহাড় বহন করতে পারে নাই, জমিন বহন করতে পারে নাই, আসমান বহন করতে পারে নাই। সেই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুর্বল করে সৃষ্টি করেছেন তার উপর বিশাল কোরআনকে চাপিয়ে দিয়েছেন। কারণ একটাই, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জান্নাত আসমানের জন্য রাখেন নাই। কথা বলেন ঠিক কিনা? জমিনের জন্য রাখেন নাই, পাহাড়ের জন্য রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জান্নাত একমাত্র মানুষের জন্য রেখেছেন। আর তিনি বলেছেন, রে মানুষেরা, তোমরা যদি আমার কোরআন দিয়ে নিজেকে করতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম তোমার স্থান হবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোরআন নাযিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। অন্ধকার বলতে রাতের আলো নয়, অন্ধকার বলতে রাতের অন্ধকার নয়, আর আলো বলতে আপনার লাইটের আলো নয় যে মানুষদেরকে রাতের অন্ধকার থেকে লাইটের আলোতে নিয়ে আসবে, ব্যাপারটা এমন নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার বলতে সুদ বোঝাচ্ছি, ঘুষ বোঝাচ্ছি, দর্শন বোঝাচ্ছি, সমস্ত গুনার কাজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার বুঝিয়েছি। আমি অন্ধকার বলতে জাহান্নামের সমস্ত বিষয়কে অন্ধকার বুঝিয়েছি। আমি কোরআনকে নাজিল করেছি, এই জন্য আল্লাহর কোরআন দিয়ে যেন তোমরা জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের পথে আসতে পারো। এ কোরআন তোমাকে জাহান্নামের সমস্ত অন্ধকার থেকে জান্নাতের আলোর পথে নিয়ে আসবে। এজন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কোরআন দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় বাপজান, দুঃখজনক ব্যাপার হলো এই কোরআনের হক আছে আপনার আটটা, তার ভিতরে নাম্বার ওয়ান হক হলো আপনাকে কোরআন পড়তে হবে। কি করতে হবে? কথা বলেন, কোরআন পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের প্রথম আয়াতটাই তিনি দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো সে মনিবের নামে যিনি তোমাকে সৃজন করেছেন। আমরা কোরআন পড়তে জানি না। দুনিয়ার সমস্ত ডিগ্রি অর্জন করেছে একটা ব্যক্তি, কিন্তু আল্লাহর কোরআন যদি পড়তে না জানে, ওই ব্যক্তিটা আল্লাহর ভাষায় শিক্ষিত হতে পারে নাই, ওই ব্যক্তিটা আল্লাহর ভাষায় মূর্খ। আল্লাহর ভাষায় কি? কিন্তু দুনিয়ার কোনো ডিগ্রি নাই, আল্লাহর কোরআন সে সহি করে পড়তে জানে। আল্লাহর কসম করে বলছি, ওই ব্যক্তিটা আল্লাহর ভাষায় শিক্ষিত, এই শিক্ষা নিয়ে সে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। কোরআনের শিক্ষাটা এমন শিক্ষা, আপনি যদি কোরআন সহি করে পড়তে না জানেন, আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ অবস্থায় একটা নয় দুইটা নয়, এক এক করে পাঁচটা ভয়াবহ অবস্থা বর্ণনা করেছেন। কয়টা অবস্থা? পাঁচটা অবস্থা তিনি বর্ণনা করেছেন। আবার প্রিয় মা বোনেরা, অপ্রিয় সন্তানের বাবা, অপ্রিয় বাবার সন্তান যারা আছেন, সবাই খেয়াল করে কথাগুলো শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআন পড়তে না জানে, আল্লাহর কোরআন পড়তে জানে না, আল্লাহর কোরআন দিয়ে নিজেকে গড়তেও চেষ্টা করে না, আল্লাহর কোরআন দিয়ে নিজের ফ্যামিলিকে চালাতেও চেষ্টা করে না, আল্লাহর কোরআন দিয়ে সমাজকে গড়তেও চেষ্টা করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জীবনটাকে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেই। কি করে দেন? মুফাসসিরিনে কেরাম বলেন, সংকীর্ণ বলতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কালকে বুঝিয়েছেন। নাম্বার ওয়ান কাল হলো দুনিয়ার কাল, আর টু নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন পরকালকে বুঝিয়েছেন। দুনিয়ার জমিনে যে ব্যক্তিটা কোরআন পড়তে জানে না, আল্লাহর কোরআন দিয়ে নিজেকে গড়তেও চেষ্টা করে না, তার পরিবারকে গড়তেও চেষ্টা করে না, সমাজকে গড়তেও চেষ্টা করে না, ওই ব্যক্তিটার সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে উঠায় নেন।
দেখবেন টাকা আছে, দেখবেন ডিগ্রি আছে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, খোঁজ খবর নিয়ে দেখবেন শান্তি নাই, শান্তি নাই। স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া, অথবা সন্তান কথা শুনে না, একের পর এক মুসিবত সংসারে লেগে আছে। কথা বলেন ঠিক কি না? এটার কারণ হচ্ছে আল্লাহর কোরআনের অভিশাপ। আল্লাহর কোরআনের কি? আর দুই নাম্বার হচ্ছে, যখন ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে কোরআন পড়ে নাই, কোরআন দিয়ে নিজেকে গড়ে নাই, তার পরিবারকে গড়ে নাই, সমাজকে গড়ে নাই, যখন কবরে যাবে, কবরটা এত সংকীর্ণ হবে, একটা হাড়ের ভিতর আর একটা হাড় ঢুকে যাবে। ওই ব্যক্তিটা চিৎকার করবে, চিৎকার করতে করতে তার কলিজাটা জাজরা হয়ে যাবে। কিন্তু জাজরা হবে ঠিক আছে, এই চিৎকার শুধু একদিনের জন্য না, কিয়ামত পর্যন্ত চিৎকার থাকবে, ঠিক কিনা? এটা হচ্ছে এক নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন পড়বে না, যারা কোরআন বুঝবে না, যারা কোরআন দিয়ে নিজেকে গড়বে না, পরিবারকে গড়বে না, সমাজকে গড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেন। দুই নম্বর হচ্ছে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কিয়ামতের কঠিন ময়দানে ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবেন। মানুষগুলো বলবে, রব্বে করিম, দুনিয়ার জমিনে তুমি আমাকে সুন্দর চক্ষু দিয়েছিলে, তুমি আমাকে এত সুন্দর দিয়েছিলে, আমি আমার মাকে দেখতে পাইতাম, আমি আমার সন্তানকে দেখতে পাইতাম, মানুষগুলোকে দেখতে পাইতাম। রব্বে করিম, আজকে আমাকে অন্ধ করে কেন তুলেছো? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশরতনি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে নাফরমান, রে গুনাহগার, রে আমার জাহান্নামী ব্যক্তি, দুনিয়ার জমিনে চক্ষু দান করেছিলাম আমার কোরআনকে দেখে দেখে পড়ার জন্য, দুনিয়ার সব করেছিলে, দুনিয়ার সব করেছিলে, এ টু জেড যা আছে সব করেছিলে, কিন্তু আমার কোরআন দেখে দেখে পড়ার তোর সময় মিলল না। কথা বলেন ঠিক কি না? এরপরে তিন নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির থেকে আল্লাহর রহমতের চেহারাটা ফিরায় নিবেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক যদি কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার চেহারা থেকে আল্লাহ পাক চেহারা ফিরায় নেই, তাহলে কি বাঁচার উপায় আছে? না না প্রিয় বাপজান, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জমিনে তুমি কোরআন বোঝো নাই, কোরআন পড়ো নাই, কোরআনকে মহব্বত করো নাই, আমার কোরআন থেকে তুমি দূরে ছিলে, আমার কোরআন থেকে তুমি মাহরুম ছিলে। আজকে আমি স্বয়ং আরশের মালিক আল্লাহ তোমার কাছ থেকে সরে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তির জীবনটা সংকীর্ণ হয়ে যাবে। আর দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তাকে অন্ধ করে তুলবেন। তিন নম্বর হচ্ছে আপনার মনিব, আপনার মালিক, স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারা থেকে মুখ ফিরায় নেবেন। আর চার নম্বর হচ্ছে এই কোরআন পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য কথা বলবে। কোরআন প্রত্যেকটা মানুষের পক্ষে কি বলবে? কথা বলেন, কথা বলবে সবার জন্যে। নামাজ পড়ে না তার জন্যও কথা বলবে, রোজা রাখে না তার জন্য কথা বলবে, কোরআন পড়ে না তার জন্য কথা বলবে। হ্যাঁ, এবার আপনি ভাবছেন হুজুর আমার জন্য কথা বলবে, তাহলে কোরআন পড়ার কি দরকার, কোরআন পড়ার কি প্রয়োজন? আল্লাহর কসম করে বলছি, এই কোরআন সমস্ত ব্যক্তির জন্য কথা বলবে। এবার আপনি হাদিসের ভিতরে আসেন, আল্লাহর হাবিব বলছেন আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের জবান খুলে দিবে। এই কোরআন কারো পক্ষে কথা বলবে অথবা কারো বিপক্ষে কথা বলবে, যার পক্ষে আল্লাহর কোরআন কথা বলবে ওই ব্যক্তির ভাগ্যটা কত ভাগ্যবান, ওই ব্যক্তির নসিবটা কত ভালো। কোরআন তার পক্ষে কথা বলে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আবার আল্লাহর হাবিব বলেন মা মিন শাফিঈন আফদালু মানজিলাতান ইনদাল্লাহ ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন লা নাবিয়্যা ওয়ালা মালাকুন ওয়ালা গায়রু। কোরআন যদি কোনো ব্যক্তির পক্ষে কথা বলে ওই ব্যক্তির জন্য দুনিয়ার কোনো গাছ কুতুবের সুপারিশ লাগবে না, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর সুপারিশ লাগবে না, দুনিয়ার কোন পীর মাশায়েখের সুপারিশ লাগবে না। আমার নবীজি বলেছেন লা নাবিয়্যা লা নাবিয়্যা, আমি নবী পর্যন্ত আমার সুপারিশ লাগবে না, আল্লাহর কোরআনে যথেষ্ট তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। এবার দুনিয়ার জমিনে যারা কোরআনকে মহব্বত করে নাই, যারা কোরআনকে ভালোবাসে নাই, যারা কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহর কসম এই কোরআন তার বিপক্ষে কথা বলবে। কোরআন যদি কোনো ব্যক্তির বিপক্ষে কথা বলে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো পরাশক্তি নাই বাঁচাবে। ওই ব্যক্তির নসিব খারাপ, ওই ব্যক্তির জীবনটা খারাপ হয়ে যাবে, ওই ব্যক্তির ভাগ্যটা খারাপ হয়ে যাবে, ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম ছাড়া কোথাও হবে না।
ঠিক কিনা? তাহলে চার নম্বর হলো কোরআন কথা বলবে কারো পক্ষে অথবা বিপক্ষে। এবার কোরআন যদি পড়ি, রাজনীতি যারা করেন তারাও তো মরবেন, কথা বলেন ঠিক কিনা? নেতৃত্ব যারা দেন তারাও মৃত্যুবরণ করবেন, ধনাঢ্য ব্যক্তি যারা আছেন তারাও মৃত্যুবরণ করবেন, যাদের টাকা আছে তারাও মৃত্যুবরণ করবেন। ব্যাপারটা এমন না যাদের টাকা নাই, যাদের পয়সা নাই, মনে হয় তারাই শুধু মৃত্যুবরণ করবে। কথাটা কি এরকম? হুজুররা মৃত্যুবরণ করবে, আমি মরব না। সুতরাং আপনি মারা যাবেন, আপনার ঠিকানা জান্নাতে হওয়া লাগবে। আমার প্রিয় ভাই, রাজনীতি করো তুমি, সমস্যা নাই, ঘুমানোর আগে তুমি আধা ঘন্টা সময় কোরআনকে দাও। কথা ঠিক কিনা? এই কোরআনকে তুমি আধা ঘন্টা সময় দাও। প্রিয় মা বোনেরা, আল্লাহর কসম করে বলছি, আমি আপনার পায়ে হাত রেখে অনুরোধ করে বলছি, আমার প্রিয় বাপজান ও প্রিয় ভাইরা, আল্লাহর কোরআনকে আপনি সময় দেন, কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, আল্লাহর কোরআন আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। এই কোরআনুল কারীম যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে বলেন, রাসূল গো আপনি জানিয়ে দেন, পৃথিবীর জমিনে যারা কোরআন পড়ে, যারা কি করে? যারা কোরআন পড়ে, যারা কোরআনকে মহব্বত করে, যারা কোরআনকে ভালোবাসে, যারা কোরআনের সাথে তাল্লুক রাখে, সম্পর্ক রাখে, যে কোরআন যা বলছে আমি তাই করব, কোরআন যা বলছে কোরআন দিয়ে আমি আমার পরিবারকে চালাবো, কোরআন দিয়ে আমি আমার সমাজকে চালাবো, কোরআন দিয়ে আমি আমার রাষ্ট্রকে চালাবো, এই চিন্তাধারা নিয়ে যারা কোরআন পড়ে, আল্লাহর কসম এই কোরআন তাকে জান্নাতে না, তার গোটা পরিবারটাকে জান্নাতি করে দিবে। মান ক্বারাল কুরআন ফাস্তাযখারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ। আমার প্রিয় বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। পরের স্টেপে আল্লাহর হাবিব বলেন, ওয়াশাফাহু ফি আশারা। মাদ্রাসার ছাত্র যারা আছেন তারা বলেন আশারা মানে কত? আশারা মানে দশ। আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার।
আবার আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনে কোরআন দিয়ে নিজেকে করেছে, হালালকে হালাল মনে করেছে আর হারামকে হারাম মনে করেছে, ডান পথে চলেছে এটা হালাল, আর বাম পথে চলে না এটা হচ্ছে হারাম, ঠিক কিনা? ব্যবসা করেছে হালাল পথে, উপার্জন করেছে হালাল পথে, সমস্ত কথাবার্তা কোরআনের লিমিট অনুযায়ী সে বলেছে। আল্লাহর কসম, এই ব্যক্তিটা যখন মৃত্যুবরণ করবে শুধুমাত্র সে জান্নাতি হবে না, তার পরিবার থেকে এমন দশটা ব্যক্তিকে জান্নাতি নিবে। আল্লাহর হাবিব বলেন, যে দশটা ব্যক্তির জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে পড়েছিল, এমন দশটা ব্যক্তিকে ওই ব্যক্তিটা জান্নাতে নিয়ে বসবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বাপজান, আল্লাহর হাবিব এখানে এই কথা বলেন নাই মাদ্রাসার হুজুর হওয়া লাগবে অথবা বড় খতিব সাহেব হওয়া লাগবে অথবা আলেম যদি কোনো ব্যক্তি হয় সে জান্নাতি হবে, সে তার মা বাবাকে জান্নাতি বানাবে। অপ্রিয় মা বোনেরা, আল্লাহর হাবিব এই কথা বলেন নাই মহিলা আলেমা হওয়া লাগবে, ব্যাপারটা এমন না। এনি মেন, যে কোনো ব্যক্তি যদি আল্লাহর কোরআন দিয়ে নিজেকে করতে পারে, নিজের পরিবারকে করতে পারে, হালালকে হালাল মনে করতে পারে আর হারামকে হারাম মনে করে যদি জিন্দেগি চালাতে পারে, ওই ব্যক্তি শুধু জান্নাতি হবে না, ওই ব্যক্তির গোটা পরিবারটা জান্নাতি হয়ে যাবে। কোরআন পড়ার দরকার আছে কিনা বলেন? সবাই বলেন। আমার প্রিয় বাপজান, আপনার তাজিম, আপনার সম্মান, আপনার মর্যাদা শেষ হয়ে যায় নাই। এবার আল্লাহর হাবিব বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। বলেন আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় বাপজান, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে আপনি শুনেন। যারা কোরআন পড়ছেন, যারা কোরআন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে বলবে, আপনাকে বলবে, রে আমার মুসলিম উদ্দিন তুমি কোথায় আছো, রে আমার আব্দুল হামিদ তুমি কোথায় আছো, রে আমার মুশাররফ তুমি কোথায় আছো, রে আমার আতাউর রহমান তুমি কোথায় আছো, রে আমার হাবিবুল্লাহ তুমি কোথায় আছো। দুনিয়ার জমিনে যেভাবে কোরআন পড়েছিলে, আজকে কিয়ামতের দিনেও ঠিক সেভাবে কোরআন পড়ো। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আয় প্রভু, এভাবে কোরআন পড়লে কি হবে? আবার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, রাসূলকে জানিয়ে দিলেন, রাসূল আপনি পৃথিবীর মানুষদেরকে আপনি জানিয়ে দেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে যেভাবে কোরআন পড়তো, আজকে কিয়ামতের দিনেও সেভাবে কোরআন পড়বে। একটা আয়াত পড়বে, দুইটা আয়াত পড়বে, তার একটা আয়াতের সীমানা যেখানে শেষ হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা সিঁড়ি তাকে দান করব। বলেন সুবহানাল্লাহ। দুইটা আয়াত পড়বে, জান্নাতে দুইটা সিঁড়ি দান করব। আর তিনটা আয়াত পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা সিঁড়ি দান করব। আল্লাহর কোরআনের ভিতরে আপনার একটা আয়াত নয়, দুইটা আয়াত নয়, তিনটা আয়াত নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত দিয়েছেন এক এক করে ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াত। রে ভাই, নেতৃত্ব চাই, নেতৃত্ব চাই, মেম্বার হতে চাই, চেয়ারম্যান হতে চাই, এমপি হতে চাই। আপনি কি জানেন চেয়ারম্যান হওয়ার ভিতরে কত যে সমস্যা আছে? মেম্বার হওয়ার ভিতরে, চেয়ারম্যান হওয়ার ভিতরে যদি হক আদায় করতে না পারেন, আপনিও জাহান্নামী হয়ে যাবেন, ঠিক কিনা? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে প্রত্যেকটা জায়গার অভিভাবক। আপনি যদি মেম্বার হন, আপনি ওয়ার্ডের অভিভাবক। আপনি যদি চেয়ারম্যান হন, আপনি হচ্ছেন ইউনিয়নের অভিভাবক। আপনি যদি উপজেলার চেয়ারম্যান, উপজেলার অভিভাবক আপনি।